আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে বলছে ইরান। সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দেবে তুরস্ক। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। অধিকৃত গোলানে জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ ইসরায়েলের। সর্বশেষে জানিয়ে দিব ইরানের উপর মার্কিন চাপের ব্যর্থতা এবং ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকার আভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে বলছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পের commander in chief Hossein Salami ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে। সিরিয়ায় ইরানের উপস্থিতি ভূখণ্ড বিস্তারের জন্য নয়, বরং অঞ্চলে মুসলমানদের রক্ষার জন্য। সালামি দামেস্ক এবং কুনিত্রা অঞ্চলের কাছাকাছি ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা করে বলেছেন, এসব এলাকায় ইহুদিদের বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে। সালামি ইসরায়েলকে সতর্ক করে আরও বলেছেন, ইসরায়েল তার অপকর্মের জন্য বিরাট মূল্য পরিশোধ করতে হবে। প্রসঙ্গত, বাশার আল আসাদ পতনের পর থেকে সিরিয়ায় বেপরোয়া বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শুধু বিমান হামলাই নয়, প্রতিবেশী দেশের সীমান্তবর্তী বেশ কিছু এলাকাতেও দখলে নেওয়ার চেষ্টা করছে দেশটি। ইসরায়েলের দাবি, আত্মরক্ষার জন্যই তারা এই হামলা করছে। সিরিয়ায় ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে আল কায়েদার সম্পৃক্ততা রয়েছে। সিরিয়ার নতুন সরকারকে সামরিক সহায়তা দিবে তুরস্ক। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন ঘটিয়ে নতুন অন্তর্বর্তী সরকার গঠন করছে বিদ্রোহী জোট। ইসলামপন্থী এই বিদ্রোহীরা শুরু থেকে তুরস্কের সহযোগিতা পেয়ে আসছে বলে অভিযোগ রয়েছে। এবার বিদ্রোহীদের নেতৃত্বে গঠিত সরকারকে সরাসরি সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছে আঙ্কারা, খবর এএপির। রোববার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গোল বলেছেন, বিদ্রোহীদের নেতৃত্বে সিরিয়ার নতুন সরকারকে একটি সুযোগ দেওয়া উচিত। তারা চাইলে তুরস্ক দেশটিতে সামরিক সহায়তা দিতে প্রস্তুত রয়েছে। গত 8 ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। বিদ্রোহীদের হামলার মুখে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাশাসক বাশার আল আসাদ সরকার। এর মধ্য দিয়ে দেশটিতে ১৩ বছরের গৃহযুদ্ধের অবসান ঘটলে পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। দেশটির সামনে রয়েছে নানা অনিশ্চয়তা। বিভিন্ন বিদ্রোহী গ্রুপ এবং আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর চাপে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বাশার আল আসাদ শাসনের বিরুদ্ধে বিদ্রোহকে কেন্দ্র করে সিরিয়ায় যে গৃহযুদ্ধের সূচনা হয়, সেখানে না চাইতেও তুরস্ক একটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। গৃহযুদ্ধ থেকে বাঁচতে প্রায় ৩ লাখ মানুষ দেশ ছেড়ে প্রতিবেশী তুরস্কে আশ্রয় গ্রহণ করে। বিপুল শরণার্থীর এই চাপ থেকে মুক্ত হতে তুরস্ককে সিরিয়ায় হস্তক্ষেপ উৎসাহিত করে। বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতা দখলের পরই উচ্চপদস্থ একাধিক তুর্কি কর্মকর্তা দামেস্ক সফরে যান। তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান সিরিয়ার বিদ্রোহী নেতাদের সঙ্গে বৈঠকে দুদিন পরই শনিবার দামেস্ক পুনরায় নিজেদের দূতাবাস চালুর ঘোষণা দেন আঙ্কারা। এরপরই তুরস্কের পক্ষ থেকে সিরিয়ায় নতুন সরকারকে সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব এলো। আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল। সিরিয়ার উত্তরাঞ্চলের যুদ্ধক্ষেত্রে এবং এলাওয়াত পর্বতমালার নিরাপত্তা চৌকিগুলো থেকে নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে লাতাকিয়ায় হামিতিম বিমান ঘাঁটি এবং তারতুস নৌঘাঁটি থেকে এখনও সেনা সরানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে রাশিয়া। সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, আসাদের পতনের পর রাশিয়া মূলত সম্মুখ যুদ্ধক্ষেত্র থেকে সেনা ও ভারী সরঞ্জাম প্রত্যাহার করছে। পাশাপাশি আসাদের সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের কিছু অংশ মস্কোতে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তবে রাশিয়ার সামরিক উপস্থিতি এখনও কৌশলগতভাবে স্থায়ী ঘাঁটিতে বজায় রাখা হচ্ছে। সম্প্রতি স্যাটেলাইট ফুটেজে দেখা যাচ্ছে, হ্যামিল্টন বিমান ঘাঁটি দুটি আন্তনভ MA-124 পণ্যবাহী জাহাজ প্রস্তুত রাখার অবস্থায় রয়েছে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ মালবাহী যুদ্ধ জাহাজ। সিরিয়ার এক নিরাপত্তা কর্মকর্তা জানান, শনিবার একটি পণ্যবাহী উড়োজাহাজ লিবিয়ার উদ্দেশ্যে ঘাঁটি ত্যাগ করেছে। রুশ সেনাদের সঙ্গে ঘনিষ্ঠ একটু সিরিয়ার সামরিক সূত্র জানায়, রাশিয়া স্থলভাগের পরিস্থিতি বিশ্লেষণ করে পুনরায় সেনা মোতায়েনের পরিকল্পনা করছে। এখন তারা যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণের পাশাপাশি নিজেদের বাহিনীকে পুনর্গঠিত করার কৌশল নিচ্ছে। বিদ্রোহীদের অন্তর্বর্তী প্রশাসনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, রাশিয়ার সামরিক ঘাঁটি এবং আসাদ সরকারের সঙ্গে করা পরবর্তী চুক্তিগুলো ভবিষ্যৎ আলোচনার জন্য রেখে দেওয়া হয়েছে। বিদ্রোহী পক্ষের দাবি, চূড়ান্ত সিদ্ধান্ত সিরিয়ার জনগণের মতামতের ভিত্তিতেই নেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের বাহিনী বর্তমানে লাতাকিয়া রাশিয়ার ঘাঁটির কাছাকাছি রয়েছে, তবে এ বিষয়ে বিস্তারিত এখনও কোনো কিছু বলা যাচ্ছে না। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্তব্যে জানতে রয়টার্সের পক্ষ থেকে চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। রাশিয়ার একটি নাম প্রকাশ্যে অনিচ্ছুক সূত্র জানিয়েছে, সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে রুশ সামরিক ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, তবে রাশিয়া এখনও ঘাঁটি ছাড়ছে না। আসাদের পতনের কয়েকদিন পরই রাশিয়া তাকে পালিয়ে যেতে সহায়তা করে এবং আশ্রয় দেয়। 2015 সালে সিরিয়া গৃহযুদ্ধের সময় আসাদকে সহায়তা করছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক পদক্ষেপ নেন। তবে বর্তমান পরিস্থিতিতে রাশিয়ার সামরিক উপস্থিতি এবং ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। আসাদের পতনের পর বিদ্রোহী নেতা আহমেদ আল শারা, যিনি আবু মোহাম্মদ আল জুলানি নামেও পরিচিত, রাশিয়ার ঘাঁটিগুলোর দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে তিনি কি অবস্থান নিয়েছেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। অধিকৃত গোলানের জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ ইসরায়েলের। ইসরায়েলি সরকার রোববার এক পরিকল্পনার অনুমোদন দিয়েছে যাতে সিরিয়ার অধিকৃত গোলান উপত্যকার জনসংখ্যা দ্বিগুণ করার কথা বলা হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলানের কৌশলগত গুরুত্ব তুলে ধরে বলেন, গোলানের উন্নয়ন ও বসতি স্থাপন ইসরায়েল রাষ্ট্রের শক্তিশালীকরণের অংশ। আমরা একে আরও সম্প্রসারিত সমৃদ্ধ করব। গোলান উপত্যকার ইতিহাস। ইসরায়েল 1947 সালে 6 দিনের যুদ্ধে গোলানের বেশিরভাগ অংশ দখল করে নেয়। 1981 সালে উপত্যকাটি ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হয়, যদিও আন্তর্জাতিকভাবে এই সংযুক্তিকরণ স্বীকৃত নয়। 2019 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোলান উপত্যকায় ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেন। তবে সিরিয়ার বরাবরই গোলান থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার দাবি করেছে, যা ইসরায়েল নিরাপত্তা উদ্বেগের কারণে দেখিয়ে প্রত্যাখ্যান করে আসছে। সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি। সিরিয়ার বিদ্রোহীরা এক সপ্তাহ আগে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করেছে। বর্তমানে বিদ্রোহী নেতা তাদের অবস্থান গ্রহণের ইঙ্গিত দিল। ইসরায়েল এই নতুন পরিস্থিতিকে আরও হুমকি স্বরূপ বলছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন, সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি আমাদের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। ইসরায়েলের পরিকল্পনা। ইসরায়েল সম্প্রতি গোলানে তাদের জনসংখ্যা বৃদ্ধি এবং উন্নয়নের জন্য 40 বিলিয়নেরও বেশি শেকেলের বাজেট অনুমোদন করেছে। বর্তমানে গোলান উপত্যকায় 3100 ইসরায়েলি বসবাস করছে, যারা প্রধানত কৃষি ও পর্যটনে কর্মরত। এছাড়া এই অঞ্চলে 2400 দ্রুত সম্প্রসারের মানুষ বসবাস করছে, যারা দ্রুত সিরিয়ান পরিচয় অগ্রাধিকার দেয়। এদিকে সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ আল শারা আবু মোহাম্মদ আল জেলানি বলেছেন, ইসরায়েল ভুয়া অজুহাত দেখিয়ে সিরিয়ায় আক্রমণ চালাচ্ছে। সারা আরও বলেছেন, সিরিয়ার বর্তমান অগ্রাধিকার হল পুনর্গঠন ও স্থিতিশীলতা। নতুন সংঘাতে জড়ানোর থেকে আমরা বিরত থাকব। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান ইসরায়েলের গোপন উপত্যকার রাফার জোন দখলের আলোচনা করেছে। এই পদক্ষেপকে তারা সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন বলে অভিহিত করেছে। ইসরায়েলের গোলান উপত্যকা নিয়ে জনসংখ্যা দ্বিগুণ করার উদ্যোগ কেবল সম্প্রীতির সম্প্রসারণ নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ যা সিরিয়ার বর্তমান রাজনৈতিক স্থিরতার অস্থিরতার সুযোগ নিচ্ছে। তবে এই পদক্ষেপ সিরিয়া ও আরব বিশ্বের সঙ্গে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। ইরানের উপর মার্কিন চাপের ব্যর্থতা এবং ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকার আভাস। আমেরিকার প্রকাশনা ন্যাশনাল ইন্টারেস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরান বিরোধী সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অব্যাহত রেখে কোনো সাফল্য অর্জন করতে পারবে না। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত আগ্রাসন, বহুরূপী কেন্দ্রিক বিশ্ব গঠনে বলিভিয়ান জোটের সমর্থন, আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলনকারীদের ব্যাপকভাবে দমনের বিষয় ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের বিবরণ, সিরিয়ায় তুরস্কের কর্মকর্তাদের বিরুদ্ধে জার্মানিতে তুর্কি আন্দোলনকারীদের বিক্ষোভ এবং সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠী হায়াত তেহরির আশ-শাম সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পর্ক থাকার ব্যাপারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর স্বীকারোক্তি প্রভৃতি বিষয়ে বর্ণনা এখানে তুলে ধরা হলো। মার্কিন প্রকাশনা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট এক প্রতিবেদনে ডোনাল্ড ট্রাম্প এর প্রেসিডেন্টের প্রথম মেয়াদের তুলনায় পশ্চিম এশিয়া অঞ্চলের বর্তমান ব্যতিক্রমী ও পরিবর্তিত পরিস্থিতির কথা উল্লেখ করে লিখেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরান বিরোধী সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অব্যাহত রেখে কোনো সাফল্য অর্জন করতে পারবে না। এই বিশ্লেষণে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক আঞ্চলিক নীতি সমূহের চ্যালেঞ্জের কথা উল্লেখ রাখা হয়েছে। ভবিষ্যৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে অবশ্যই এই অঞ্চলের নতুন বাস্তবতা মেনে চলতে হবে।